বাংলাদেশ পুলিশ বাংলাদেশ পুলিশ কখনো অনৈতিক কাজে জড়াবে না। বাংলাদেশ পুলিশ কখনো খারাপ কাজে জড়াবে না। বাংলাদেশ পুলিশ কখনো ঘুষ খাবে না। আসুন আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। এক নম্বর হলো, বাংলাদেশ পুলিশ কেন অনৈতিক কাজে জড়ায়? আসলে এদেশের সরকার পুলিশ বাহিনীকে এই ডিফেন্সটাকে ঠিকমতো সাজাতে পারেনি। কেন তারা ঘুষ খায়? অথচ এই ডিফেন্সটাকে যেরকম সাজানো উচিত ছিল সেরকমের কি বাংলাদেশ সাজাতে পারেনি। আসুন, এক নম্বর হলো, পুলিশ বাহিনীর ভিতরে এই ডিফেন্সের ভিতরে যত সদস্য আছে প্রত্যেক সদস্যের বিবাহিত হতে হবে। পুলিশ বাহিনীতে কোনো সদস্য থাকতে পারবে না অবিবাহিত, প্রত্যেক সদস্য থাকতে হবে বিবাহিত, বিবাহিত থাকতে হবে। এবং দ্বিতীয় নম্বর হলো, সে এই বিবাহ করে বউ কি গ্রামে রেখে দেবে? না। এই সরকারের এমন একটি ব্যবস্থা করতে হবে যেন প্রত্যেক পুলিশ সদস্য তার স্ত্রী নিয়ে কি করতে পারে, থাকতে পারে এবং ডিউটি শেষ হওয়ার পর তার স্ত্রীর কাছে এসে সময় দিতে পারে। এমন একটি ব্যবস্থা করতে হবে দেশের সরকারকে। যদি এদেশের সরকার এরকম ব্যবস্থা করতে পারে, দেখবেন যে পুলিশ বাহিনী আর অনৈতিক কাজে জড়াবে না। ডিউটির শেষে এসে স্ত্রীকে সময় দিবে, আবার ডিউটির সময় হবে ডিউটি করতে যাবে। দ্বিতীয় নম্বর হলো, স্ত্রী নিয়ে যে থাকবে এক জায়গায় ভাড়া থাকবে, ভাড়া থাকতে হলে তো টাকা লাগবে, পয়সা লাগবে, সে টাকা কোথায় পাবে? এবং সে দুইটা সংসার, গ্রামে তার বাপ মার একটা সংসার, ওখানে তার স্ত্রীর সংসার, দুইটা সংসার তার চালাইতে হবে। তা এই সংসার চালাইতে হলে তো তার টাকার প্রয়োজন। এই জন্য তৃতীয় নম্বর হলো যে পুলিশ সদস্যকে এমন একটা স্কেলে বেতন দিতে হবে যে বেতন দিয়ে সে নিজের সংসার চালাইতে পারে, নিজে কি শান্তিতে বসবাস করতে পারে, ঘর ভাড়া, খাওন দাওন, ঠিক আছে, সব কিছু ব্যবস্থা করতে পারে। এমন একটি স্কেলের ব্যবস্থা করতে হবে বেতনের। আমরা যদি বেতন তারে যদি পনেরো হাজার টাকা বেতন দিই, আর সেই বেতনে তার তো হয় না, ঘর ভাড়াই পনেরো হাজার টাকা, খাওয়ানো হবে কোথায়? তো এই পুলিশ ঘুষ খাবে না খাবে কি? অতএব পুলিশ বাহিনীকে এমন একটি স্কেলে বেতন দিতে হবে যে বেতনে তার স্ত্রী মা বাপ নিয়ে সেজন্য কি ভালোভাবে সুন্দরভাবে চলতে পারে, এমন একটি স্কেলে বেতন দিতে হবে। যদি এরকম আমরা স্কেলে বেতন দিতে পারি, সে মা বাপ নিয়ে সুন্দরভাবে চলতে পারবে এবং কিছু টাকা জমাইতেও পারবে। দেখবেন সে আর কি ঘুষের দিকে আর হাত বাড়াবে না, ঘুষের দিকে আর নজর দিবে না, কেন সে ঠিকমতো কি শান্তিভাবে বসবাস করতে পারতেছে। যে টাকা সরকার বেতন দিচ্ছে সে টাকা দিয়ে সে সুন্দরভাবে চলতে পারতেছে। অতএব আমরা কিন্তু সেটা করি না বিধায় কি আজকে পুলিশ বাহিনী তারা অপকর্মের ভিতরে জড়াইয়ে যায়, ঘুষের ভিতরে জড়াইয়ে যায়। অতএব সরকারের উপর উদাত্ত আহ্বান জানাবো, আপনি এই দুইটা কাজ করেন, পুলিশকে এমন একটি স্কেলে বেতন দেন যে পুলিশ বাহিনী যাতে ঘুষ না খাওয়া লাগে এবং পুলিশ বাহিনীর যত সদস্য আছে তাদেরকে আপনি কী করেন, বিবাহ করাই দেন। প্রত্যেক বাহিনী বাহিনীর ভিতরে কোনো সদস্য থাকবে না অবিবাহিত, সবাইকে বিবাহ করাইতে হবে এবং তাদেরকে স্ত্রী যেন থাকতে পারে এমন একটি ব্যবস্থা করতে হবে।